কমরেড জ্যোতি বসু ভারতের কমিউনিস্ট আন্দোলনের চিরভাস্বর নবরত্নের একটি উজ্জ্বল রত্ন। বাংলা এবং দেশের সীমা ছাড়িয়ে তিনি বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের এক জ্যোতির্ময় নক্ষত্র। উনিশশো চোদ্দ সালের আটই জুলাই কলকাতায় তখনকার হ্যারিসন রোডের একটি বাড়িতে জ্যোতি বসুর জন্ম। মা হেমলতা দেবী, বাবা নিশিকান্ত বসু। আদি বাড়ি ঢাকা জেলার বারদি গ্রামে। ছ বছর বয়সে জ্যোতি বসুকে লোরেটো স্কুলে ভর্তি করা হয়। পরে ভর্তি হন সেন্ট জেভিয়ার স্কুলে। এই সময় তারা বেশ কিছুদিন কাটিয়েছেন ধর্মতলায় হিন্দুস্থান বিল্ডিং এর ভাড়া বাড়িতে। উনিশশো চব্বিশ সালে নিশিকান্ত বসু হিন্দুস্থান পার্কে নিজ বাড়ি তৈরি করে সেখানে সপরিবারে বসবাস শুরু করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে জ্যোতি বসু ব্যারিস্টারি পড়তে বিলেত যান। তখন ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়েছে। এই পরিবেশে ছাত্র জ্যোতি বসু নিজেও ফ্যাসি বিরোধী পড়াশোনায় মনোনিবেশ করলেন। ভি কে কৃষ্ণ মেননের নেতৃত্বে ভারতীয় ছাত্ররা তৈরি করলেন ইন্ডিয়া লীগ। জ্যোতি বসু তাঁদের মধ্যে অন্যতম। বিলেতেই স্নেহাংশু আচার্যের মাধ্যমে কমিউনিস্ট পার্টি অব গ্রেট ব্রিটেনের নেতা হ্যারি পলিট, রজনীপাম দত্ত, বেন ব্র্যাডলির সঙ্গে তাঁর পরিচয় হয়। সমাজতান্ত্রিক চিন্তাধারায় লন্ডন মজলিস গঠিত হলে জ্যোতি বসু হন তার প্রথম সম্পাদক। সে সময় বিভিন্ন মার্ক্সবাদী পাঠচক্রে অংশ নিতেন তাঁরা, যে পাঠচক্রে হ্যারি পলিট, রজনীপাম দত্ত, ক্লিমেন্স দত্ত, বেন ব্র্যাডলির মতো ব্যক্তিত্বরা ক্লাস নিতেন। উনিশশো চল্লিশ সালে ব্যারিস্টারি পরীক্ষা শেষ করে জ্যোতি বসু দেশে ফেরেন। তখনই তিনি মনস্থির করে ফেলেছেন কমিউনিস্ট পার্টির সর্বক্ষণের কর্মী হবেন। এই সময় বিশ্বযুদ্ধের চরিত্র পরিবর্তন হয়। হিটলার সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলে বিশ্বযুদ্ধ জনযুদ্ধের চরিত্র গ্রহণ করে। কলকাতায় প্রতিষ্ঠিত হয় সোভিয়েত সুহৃদ সংঘ ও ফ্যাসি বিরোধী লেখক সংঘ। জ্যোতি বসু হন তার সম্পাদক। এই সময় তার বিবাহ হয় ছবি ঘোষের সঙ্গে। যদিও বিয়ের অল্প কিছুদিনের মধ্যেই তার স্ত্রী মারা যান। মা হেমলতা দেবীর মৃত্যুও হয় কিছুদিন পরেই।
কমিউনিস্ট কর্মী হিসেবে জ্যোতি বসুর কাজ ছিল আত্মগোপনকারী কমিউনিস্ট নেতাদের মধ্যে যোগাযোগ তৈরি করা। এরপর উনিশশো চুয়াল্লিশ সালে কমিউনিস্ট পার্টি তাকে শ্রমিকদের সংগঠন গড়ার কাজ করতে বলে। উনিশশো চুয়াল্লিশ সালেই গঠিত হয় Bengal Nagpur Railway Workers Union. Basu হন তার প্রথম সম্পাদক। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কমিউনিস্ট পার্টির বঙ্গীয় প্রাদেশিক কমিটির সদস্য নির্বাচিত হন। সে এক অগ্নিগর্ভ সময়। নৌবিদ্রোহ, ডাক ধর্মঘট, বন্দিমুক্তি আন্দোলন, রশিদ আলী দিবস, সব মিলিয়ে উত্তপ্ত বাতাবরণ। উত্তাল উনিশশো ছেচল্লিশ। রেলওয়ে শ্রমিক কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী হুমায়ুন কবিরকে পরাস্ত করে জ্যোতি বসু প্রথমবার এলেন বিধানসভায়। সুরাবর্দির নেতৃত্বে বঙ্গদেশে মুসলিম লীগ সরকার গঠন করল। সেই সময় বন্দিমুক্তির দাবিতে সরব সাধারণ মানুষ। বিধানসভার ভেতরে তাঁদের দাবিকে উপস্থিত করছেন কমিউনিস্ট সদস্যরা। উনত্রিশে জুলাইয়ের ডাক ধর্মঘটের জন্য কুখ্যাত ডেপুটি পুলিশ কমিশনার শামসুদ্দোহা গ্রেপ্তার করলেন জ্যোতি বসুকে। কিন্তু শেষ পর্যন্ত বসুর কাছে ক্ষমা চাইতে তিনি বাধ্য হলেন। জ্যোতি বসু, রূপনারায়ণ রায়, রতনলাল ব্রাহ্মণরা বিধানসভায় তুলছেন জমিদারি প্রথা বিলোপের দাবি, চটকল জাতীয়করণের দাবি, কৃষকদের বিনামূল্যে জমি বিতরণের দাবি। নৌবিদ্রোহীদের সমর্থনে জ্যোতি বসু, মোহাম্মদ ইসমাইলদের নেতৃত্বে বিএ রেলওয়েতে চব্বিশ ঘন্টার ধর্মঘট হল। আবার সেই একই সময় দাঙ্গা বিধ্বস্ত কলকাতায় আটকে পড়া সহযোদ্ধাদের উদ্ধার করা, তেভাগা সংগ্রামীদের উপর দমন পীড়নের রিপোর্ট নিতে উত্তরবঙ্গে ছুটে যাওয়া থেকে শুরু করে স্নেহাংশু আচার্যের সঙ্গে ময়মনসিংহে হাজং যোদ্ধারের পাশে গিয়ে দাঁড়ানো, সবেতেই অগ্রণী ভূমিকায় জ্যোতি বসু। উনিশশো আটচল্লিশ সালের ডিসেম্বর মাস জ্যোতি বসুর সঙ্গে বিবাহ হয় কমল বসুর। স্বাধীন দেশে বিধানসভা অধিবেশনের প্রথম দিনেই জনসাধারণের ওপর কংগ্রেসি সরকারের পুলিশি লাঠি ও কাঁদানে গ্যাস। বিধানসভায় প্রফুল্ল ঘোষের কালা কানুনের বিরোধিতা করছেন জ্যোতি বসু। তাঁর তৃপ্ত ঘোষণা, সর্বশক্তি দিয়ে কালা কানুন আমরা প্রতিরোধ করব। বেআইনি ঘোষিত হল কমিউনিস্ট পার্টি। বিনা বিচারে গ্রেপ্তার হলেন জ্যোতি বসু। মুক্তি পেলেন তিন মাস পর।
এই সময় পার্টির পরামর্শে তিনি আত্মগোপন করেছেন। ছদ্মবেশে এবং বকুল ছদ্ম নামে গোপনে পৌঁছে দিয়েছেন নেতৃত্বের নির্দেশ। স্বাধীন ভারতে প্রথম নির্বাচনে উনিশশো বাহান্ন সালে বরানগর কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ডাক্তার বিধানচন্দ্র রায় মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী হরেন্দ্রনাথ রায়চৌধুরীকে পরাস্ত করে তিনি দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হলেন। সেই বছরই তাঁর পুত্র চন্দন বসুর জন্ম। উনিশশো তিপ্পান্ন সালে ট্রাম ভাড়া বৃদ্ধি আন্দোলনের সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে। আবার উনিশশো চুয়ান্ন সালে শিক্ষক আন্দোলনের ওপর দমন পীড়নের নিন্দায় সোচ্চার হলেন জ্যোতি বসু। পুলিশের গ্রেপ্তার এড়াতে সাত দিন আশ্রয় নিয়েছিলেন বিধানসভায়। সেই বিধানসভায় বসেই শিক্ষকদের দাবি নিয়ে সরকার পক্ষের সঙ্গে মীমাংসা করিয়েছিলেন। কিন্তু সাত দিন পর বিধানসভা থেকে বেরোতেই পুলিশ তাকে গ্রেপ্তার করল, জেলে আটকে রাখল দুদিন। উনিশশো সাতান্ন সালের নির্বাচনে বরানগরে কংগ্রেস প্রার্থী কানাইলাল ঢোলকে পরাস্ত করে তৃতীয়বারের জন্য নির্বাচিত হলেন জ্যোতি বসু, হলেন বিধানসভার বিরোধী দলনেতা। খাদ্য আন্দোলনের সময় বিধানসভায় নৃশংস কংগ্রেস সরকারের বর্বরতা ও ভণ্ডামির মুখোশ খুলে দিয়েছিলেন জ্যোতি বসু। উনিশশো উনষাট সালে কংগ্রেসি সমাজ বিরোধীরা বরানগরে তাঁর ওপর আক্রমণ করে, গাড়ি ভাঙচুর হয়েছিল। কিন্তু এই ঘটনায় কোনো মামলা হয়নি, দেওয়া হয়নি কাউকেই কোনো শাস্তি। এই একই সময় পর্বে পশ্চিমবঙ্গে কমিউনিস্ট পার্টির সাংগঠনিক নেতৃত্বও তাকে দিতে হয়েছে। উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন সালে ষষ্ঠ রাজ্য সম্মেলনে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক নির্বাচিত হন। টানা উনিশশো একষট্টি সালের জানুয়ারি পর্যন্ত তিনি ওই পদে ছিলেন। উনিশশো বাষট্টি সালের নির্বাচনে জ্যোতি বসু চতুর্থবারের জন্য জিতে এলেন বরানগর কেন্দ্র থেকেই। এবার পরাজিত হলেন কংগ্রেসেরই ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি। উনিশশো তেষট্টি সালে বিধানসভার অভ্যন্তরে তাকে শুনতে হয়েছে চীনের দালাল ও আরো নানা বিশেষণ। সেদিনও রুখে দাঁড়িয়েছিলেন তিনি। চীন ভারত সীমান্ত সংঘর্ষ সম্পর্কে পার্টির বক্তব্যকে দৃঢ়তার সঙ্গে উপস্থিত করেছিলেন জ্যোতি বসু। বলেছিলেন, শান্তিপূর্ণভাবেই দু দেশের বিরোধ মিটিয়ে নিতে হবে। এই সময় কংগ্রেস সরকার আরো অনেক পার্টি নেতার সঙ্গে গ্রেপ্তার করেছিল তাকেও। জেলে থাকাকালীনই তাঁর পিতৃবিয়োগ ঘটে।
যে মতাদর্শগত সংগ্রামের মধ্য দিয়ে সিপিআইএম এর আত্মপ্রকাশ, সেই লড়াইয়ের অন্যতম নেতা জ্যোতি বসু। উনিশশো একষট্টি সালে অন্ধ্রপ্রদেশের বিজয়বাড়াতে অবিভক্ত কমিউনিস্ট পার্টির শেষ কংগ্রেস অনুষ্ঠিত হয়। ডাঙ্গের নেতৃত্বাধীন সংশোধনবাদী গোষ্ঠীর বিরুদ্ধে যে বত্রিশ জন জাতীয় পরিষদ সদস্য ওয়াকআউট করেছিলেন, তাঁদের অন্যতম ছিলেন জ্যোতি বসু। উনিশশো চৌষট্টি সালে অনুষ্ঠিত তেনালি কনভেনশনেরও অন্যতম শীর্ষ সংগঠক জ্যোতি বসু। উনিশশো চৌষট্টি সালে কলকাতায় পার্টির সপ্তম কংগ্রেস থেকে তিনি কেন্দ্রীয় কমিটি তথা পলিট ব্যুরোর সদস্য নির্বাচিত হন। পার্টির কেন্দ্রীয় কমিটির মুখপত্র পিপলস ডেমোক্রেসির প্রথম সম্পাদক ছিলেন জ্যোতি বসু। পার্টির অভ্যন্তরে বাম হঠকারিতার বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও তিনি বরাবর সামনের সারিতে ছিলেন। কংগ্রেসের অপশাসনে মানুষের ক্ষোভ তখন চরম সীমায়। উনিশশো সাতষট্টি সালে বরানগর কেন্দ্রে কংগ্রেসের অমরেন্দ্র ভট্টাচার্যকে হারিয়ে পঞ্চম বারের জন্য নির্বাচিত হলেন জ্যোতি বসু। প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে পশ্চিমবঙ্গে তৈরি হল প্রথম অকংগ্রেসি সরকার, যুক্ত ফ্রন্ট মন্ত্রিসভা। মুখ্যমন্ত্রী হলেন অজয় মুখার্জি আর জ্যোতি বসু হলেন উপমুখ্যমন্ত্রী। কিন্তু বিশ্বাসঘাতকদের জন্য ভেঙে গেল যুক্ত ফ্রন্ট। তবু উনিশশো উনসত্তর সালে বরানগরের জনগণ কংগ্রেসের অমরেন্দ্র ভট্টাচার্যকে পরাজিত করে জয়ী করলেন জ্যোতি বসুকে। এলো উনিশশো সত্তর। পাটনা স্টেশনে আনন্দমার্গীরা তাকে হত্যার চেষ্টা করল, বেঁচে গেলেন অল্পের জন্য। পশ্চিমবঙ্গে তখন রাষ্ট্রপতি শাসন। বারুইপুরে জনসভায় হামলা হল জ্যোতি বসু ও জ্যোতির্ময় বসুর ওপর। বসিরহাটে জনসভা করতে গিয়ে ফের আক্রান্ত হলেন জ্যোতি বসু। উনিশশো একাত্তর সালের নির্বাচনের প্রাক্কালে শ্যামপুকুরে খুন হলেন শ্রদ্ধেয় জননেতা হেমন্ত বসু। সিদ্ধার্থ শঙ্কর রায় এই ঘটনার দায় চাপালেন সিপিআইএম এর ঘাড়ে। তবু ওই নির্বাচনে সিপিআইএম একক বৃহত্তম দল হিসেবেই আত্মপ্রকাশ করল। জ্যোতি বসু জিতলেন বরানগরে, পরাজিত প্রার্থী অজয় মুখার্জি। কিন্তু সর্বাধিক আসন পাওয়া সত্ত্বেও সিপিআইএম কে সরকার গঠনের জন্য ডাকলেন না রাজ্যপাল। কার্যত পশ্চিমবঙ্গে জরুরি অবস্থা শুরু হয়ে গিয়েছিল উনিশশো বাহাত্তর সাল থেকে। জনগণের জয়যাত্রার পথ আটকাতেই উনিশশো বাহাত্তর সালে কংগ্রেস বেছে নিল রিগিং এর রাস্তা। নির্বাচনের নামে প্রহসন হয়েছিল। বেলা বারোটার মধ্যেই বসু ওই নির্বাচন প্রত্যাখ্যান করলেন। একাত্তর থেকে সাতাত্তর পশ্চিমবঙ্গে আধা ফ্যাসিস্ট সন্ত্রাস ও জরুরি অবস্থার দিনগুলোতেও এক দৃঢ়চেতা কমিউনিস্ট নেতা হিসেবে জ্যোতি বসুকে পাশে পেয়েছিলেন রাজ্যের মানুষ।
এলো উনিশশো সাতাত্তর। গণ আন্দোলনের তরঙ্গ শীর্ষেই গঠিত হল প্রথম বামফ্রন্ট সরকার। সাতগাছিয়া কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে মুখ্যমন্ত্রী হলেন জ্যোতি বসু। মুখ্যমন্ত্রী হয়েই তিনি ঘোষণা করলেন, আমরা কেবলমাত্র রাইটার্স বিল্ডিং থেকে সরকার পরিচালনা করব না, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হবে, জনসাধারণ ও বিভিন্ন গণসংগঠনের পরামর্শ নিয়েই সরকার চলবে। জ্যোতি বসু মন্ত্রিসভার প্রথম বৈঠকেই মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হল। নিঃশর্ত মুক্তি দেওয়া হল সতেরো হাজার রাজনৈতিক বন্দীকে, দশ হাজার মামলা প্রত্যাহার করা, রাজনৈতিক কারণে কর্মচ্যুত প্রত্যেক সরকারি কর্মচারীর চাকরি ফিরিয়ে দেওয়া হল। ভূমি সংস্কার, অপারেশন বর্গা, শ্রমিকদের ট্রেড ইউনিয়ন অধিকার ফিরিয়ে দেওয়া। জ্যোতি বসুর নেতৃত্বে প্রথম বামফ্রন্ট সরকারের সিদ্ধান্তগুলির ফলাফল ছিল সুদূর প্রসারী। তাঁর মন্ত্রিসভায় নিয়মিত পঞ্চায়েত ও পৌরসভা নির্বাচনের সিদ্ধান্ত নেয়। উনিশশো আটাত্তর সালে অনুষ্ঠিত হয় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। মুখ্যমন্ত্রী হিসেবে কেন্দ্র রাজ্য সম্পর্ক পুনর্বিন্যাসের প্রশ্নটি সর্বভারতীয় রাজনীতির অঙ্গনে তুলে নিয়ে আসার প্রশ্নে জ্যোতি বসুর বিরাট ভূমিকা ছিল। বৃহৎ শিল্প স্থাপনে কেন্দ্রের লাইসেন্স প্রথা, মাসুল সমীকরণ নীতি, রাজ্যগুলির আর্থিক সামর্থ্যকে শুকিয়ে মারার চক্রান্তের বিরুদ্ধে সরব ছিলেন তিনি। এর ফলেই কেন্দ্রীয় সরকার উনিশশো তিরাশি সালে সরকারিয়া কমিশন গঠন করতে বাধ্য হয়। এই সময় পশ্চিমবঙ্গের প্রতি কেন্দ্রীয় সরকারের অবিচার চরম আকার নেয়। সীমান্তবর্তী রাজ্য এই অজুহাতে ইন্দিরা গান্ধী বিধাননগরে ইলেকট্রনিক্স কমপ্লেক্স করার অনুমতি দেননি। অবিচার চলতে থাকে হলদিয়া পেট্রোকেম ও বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্প নির্মাণে। সেদিন জ্যোতি বসুর নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিলেন বাংলার মানুষ। আন্দোলনের মধ্য দিয়েই গড়ে উঠেছিল বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্প। হলদিয়া প্রকল্প রূপায়িত হয় কেন্দ্রের সহযোগিতা ছাড়াই। উনিশশো ছিয়াশি সালে গোর্খাল্যান্ডের নামে রাজ্য ভাগের চক্রান্ত দক্ষতার সঙ্গে রুখে দিয়েছিলেন জ্যোতি বসু। গঠিত হয় দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ। উনিশশো চুরাশি সাল দেহরক্ষীর গুলিতে নিহত হলেন ইন্দিরা গান্ধী। সেই সময় পশ্চিমবঙ্গেও দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু।